নমস্কার, জয় হিন্দ। দেখছেন কিশলয়ের অগ্নিবাণ, আমি কিশলয়। আজকে যে ঘটনা ঘটলো তা আমাদের প্রত্যেককে সেই আরজি করের ভয়ঙ্কর নৃশংস অকথ্য ঘটনার কথা মনে করালো, যখন নিজের মেডিকেল কলেজের ভেতর নিজের কর্মক্ষেত্রে একজন মহিলাকে, একজন ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয় এই রাজ্যে, এই শহরে। এবার Kasba law college, নিজের কলেজ, কলেজের স্টুডেন্ট, সে ভেবেছিল নিজের কলেজে সুরক্ষিত থাকবে, কিন্তু না স্যার, না ম্যাডাম, নিজের কলেজে পর্যন্ত সুরক্ষিত নয় বাংলার মেয়েরা। বাংলার মহিলা মুখ্যমন্ত্রী কি শুনছেন দীঘা থেকে? আমার ঠিক পিছনে যে কলেজ দেখা যাচ্ছে, South Calcutta Law College, Kasba law college বলা হয়, সেই ল কলেজের ভিতর নৃশংসভাবে ধর্ষণ করা হলো। কে ধর্ষণ করলো? অভিযোগ টিএমসিপি নেতা মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে। আমি একটা ছবি দেখাতে চাই। এই কলেজ, যে কলেজ আমার ঠিক পিছনে রয়েছে, সেই কলেজের দিকে আমি যদি একটু এগিয়ে যাই, আমার ঠিক পেছনে প্রচুর পুলিশ ডিপ্লয়মেন্ট রয়েছে, কিন্তু সেই পুলিশ ডিপ্লয়মেন্ট পার করে ভিতরে এখন এই মুহূর্তে ফরেন্সিক টিম রয়েছে এবং লালবাজারের ডিটেকটিভ ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টের সায়েন্টিফিক উইং রয়েছে, যেখানে একটি গাড়ি দাঁড়িয়ে রাখা, গাড়ি দাঁড়ানো রয়েছে, তার ঠিক পিছনে একটি দেওয়াল রয়েছে। সেই দেওয়ালে কি লেখা রয়েছে জানেন? টিএমসিপি লেখা রয়েছে এবং টিএমসিপির সঙ্গে সঙ্গে লেখা রয়েছে we love Manojit. এরকম স্পষ্টভাবে ভালোবাসা জানানো হচ্ছে এই যে ধৃত নেতা, টিএমসিপি নেতা, তার জন্য। কিন্তু সেই টিএমসিপি নেতাই ভালোবাসার প্রতিদান হিসেবে এই কলেজের ছাত্রীদের কি দিয়েছে? এই কলেজের ছাত্রীকে এই কলেজে বারোটার সময় ইউনিয়ন রুমে ডেকে নিয়ে আসা হয়। সেই ইউনিয়ন রুমের ছবিটা আমি একবার দেখাবো। ইউনিয়ন রুম এখান থেকে যদি একটু জুম করা যায়, আমি আমার ভিডিও জার্নালিস্টকে বলবো একটু জুম করে ভেতরটা যদি দেখানো যায়। রজনীদা একবার যদি ভেতরে জুম করে ইউনিয়ন রুমটা দেখাও। সেই ইউনিয়ন রুমের ভেতর ডেকে নিয়ে যাওয়া হয়, যেখানে একটি বাইরে থেকে পুলিশের টেপ মারা রয়েছে, সেই ইউনিয়ন রুমের ভেতর ডেকে নিয়ে যাওয়া হয় এবং সেই ইউনিয়ন রুমে ডেকে নিয়ে দুপুর বারোটার সময় তাকে জোর জবরদস্তি করা হয়, এমনটাই অভিযোগ। এরপর তাকে তার ঠিক পাশের যে রুম, অর্থাৎ গার্ড রুম, যেখানে গার্ডরা বসার কথা, সেই গার্ড রুমে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয় সন্ধে পর্যন্ত অকথ্যভাবে। টিএমসিপি নেতা এখন জেলে, কিন্তু সেই টিএমসিপি নেতার সঙ্গে কয়েকটা ছবি আমি দেখাতে চাই। এই টিএমসিপি নেতার সঙ্গে বিভিন্ন তৃণমূলের নেতা, মন্ত্রী, এমনকি এমনকি টিএমসিপির প্রেসিডেন্ট, সবার ছবি রয়েছে স্যার। প্রত্যেকের ছবি জলজল করছে এই মনোজিৎ মিশ্রের সঙ্গে। কার সঙ্গে ছবি রয়েছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি তুলে ধরেছেন শুভেন্দু অধিকারী একটি এক্স হ্যান্ডেলে পোস্ট করে, যেখানে দেখা যাচ্ছে এই ধর্ষণে অভিযুক্ত ধৃত টিএমসিপির নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একই ফ্রেমে রয়েছেন। আচ্ছা ঠিক আছে, একই ফ্রেমে তো থাকতেই পারেন, আশ্চর্যের কি আছে। আচ্ছা, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তার সঙ্গেও একই ফ্রেমে রয়েছেন এই টিএমসিপি নেতা, যাকে এই কলেজের দেওয়ালে লেখা রয়েছে we love Monojit, আমরা খুব ভালোবাসি। কারণ ওপরে কি লেখা রয়েছে? টিএমসিপি। টিএমসিপি নেতা মনোজিতের এই কলেজের দাপট কতটা ছিল স্পষ্ট হয়ে যায়। আমার ঠিক পিছনে কলেজে এই মুহূর্তে ডিসি, কলকাতা পুলিশের ডিসি এসএসডি বিদিশা কালিতা এসে পৌঁছেছেন, তার সঙ্গে পুলিশ আধিকারিকরা এবং তার সঙ্গে গোয়েন্দা দপ্তরের কর্মীরা এসেছেন। কিন্তু এতদিন কোথায় ছিলেন? এই কলেজে গণধর্ষণ হওয়ার কথা ছিল, এই কলকাতা শহরের বুকে একটা কলেজের ভেতর গণধর্ষণ হচ্ছে, এর আগে আরজি করের মতো ঘটনা ঘটেছে, মহিলা মুখ্যমন্ত্রী কোথায় এখন? ও আচ্ছা, ভুলে গেছিলাম, দীঘায় রয়েছেন, উৎসব করছেন। সবের ওপর দাঁড়িয়ে কি প্রশ্ন, কারণ কদিন আগে তামান্নার ঘটনা আমরা দেখেছি। এই ছবিগুলো পরপর দেখালাম, এরপর আমি শোনাবো শুভেন্দু অধিকারী আর সুকান্ত মজুমদার কি বলছেন গোটা ঘটনা নিয়ে, তারপর আসবো হাই ভোল্টেজ ডিবেটে। শুনুন।
হবে মমতা মুখ্যমন্ত্রী তো মেডিকেল কলেজে হতে পারে, গত বছর এবছর কলেজে হয়েছে। যে লোক দেখানো, ও তো ছাড়া হবে না। মমতা should resign. গোটা বাংলা মমতা ব্যানার্জির পদত্যাগ চায় না। ও তো ছোট ঘটনা, উনি বলবেন ছোট ঘটনা, বলবেন লাভ অ্যাফেয়ার্স ছিল, বলবেন মহিলাটা হয়তো অন্তঃসত্ত্বা ছিল, তারপরে বলবেন দশ লাখ তো দেওয়া যেতেই পারে।
দেখুন, এটা প্রমাণ করছে যে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন জায়গায় পৌঁছে গেছে এবং পুলিশ প্রশাসনের প্রতি ভয় বা সম্ভ্রম কোনো কিছুই অপরাধীদের নেই। যেভাবে গণধর্ষণের ঘটনা ঘটেছে, এখনো পর্যন্ত যা জানা গেছে মিডিয়ার মাধ্যমে, আমি যতটা জানতে পেরেছি, তিন চারজন ব্যক্তি মিলে, তার মধ্যে কলেজের একজন প্রাক্তনী, কলেজের একজন স্টাফ মিলে সন্ধে সাতটা নাগাদ এই ধরনের সময় থেকে রাত দশটা পর্যন্ত বা তারপরেও এই এই রেপের ঘটনা ঘটেছে। এবং যে মুখ্য অভিযুক্ত তার সাথে তৃণমূল কংগ্রেসের তাবর তাবর নেতা চন্দ্রিমা ভট্টাচার্য হোক বা আপনার ওখানকার বিধায়ক হোক, সবারই সবার ছবি দেখা যাচ্ছে, তাদের একদম পেছনে, জাস্ট পেছনে দাঁড়িয়ে ছবি। এবার জাস্ট পেছনে দাঁড়িয়ে ছবি তো সাধারণ মানুষের উঠতে পারে না।
হাই ভোল্টেজ ডিবেটে যাওয়ার আগে এই মুহূর্তে একটা ছবি দেখাবো। ডিসি এসএসডি বিদিশা কালিতা তিনি সম্ভবত বেরোচ্ছেন, তার সঙ্গে অ্যাডিশনাল সিপি রয়েছেন, তিনিও বেরোচ্ছেন এবং কলকাতা পুলিশের গাড়ি এসে পৌঁছেছে। কলকাতা পুলিশ তদন্ত করার চেষ্টা করছে, অ্যাটলিস্ট দেখে যেটা মনে হচ্ছে কলকাতা পুলিশের সেই সেই গাড়ি বেরিয়ে যাচ্ছে এবং তার সঙ্গে ফরেন্সিকও রয়েছে। আমরা প্রশ্ন করছি যে ধর্ষণের, গণধর্ষণের ঘটনার বুধবার ঘটনা ঘটে, আজ হচ্ছে শুক্রবার, আজকে এসে এই জায়গা সিল করা হয়। এই অভিযোগ পাওয়ার পর পুলিশ এখন যে কাজটা করছে, সেই পুলিশের এই কাজটা করার কথা ছিল অনেক আগে। কেন? টিএমসিপি নেতা বলে, টিএমসিপি নেতা হলে এই শহরে বা এই রাজ্যে অপরাধ করে পার পেয়ে যাওয়া যায়? কিশলয়ের অগ্নিবাণে আজকে আমি প্রশ্ন করছি, আরো একবার দর্শকদের দেখাই, আমি কসবা ল কলেজের, সাউথ ক্যালকাটা ল কলেজের সামনে দাঁড়িয়ে, সেই মাটিতে দাঁড়িয়ে আমি কিশলয় আজকে প্রশ্ন করছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি টিএমসিপি নেতার, তার সঙ্গে কার সঙ্গে ছবি? চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে ছবি, তৃণাঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে ছবি, একাধিক টিএমসি এমএলএ এমপি তাদের সঙ্গে ছবি। তাই জন্য কি হালকা ভাবে নেওয়া হয়? আর দ্বিতীয় প্রশ্ন আমার, এই রাজ্যে যখন এরকম ঘটনা ঘটে এবং মুখ্যমন্ত্রী যখন বলেন উৎসবে ফিরে আসুন, এবার উৎসবে ফেরার সময় হয়ে গিয়েছে, অনেক প্রোটেস্ট হয়ে গিয়েছে, তখন আমার প্রশ্ন, এই রাজ্যের মেয়েদের, মহিলাদের গৃহবন্দী করে রাখতে চান এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী? আজকের কিশলয়ের অগ্নিবাণে আমার অগ্নিবাণ, আমার প্রশ্ন, আজকে যে অগ্নিবাণ থেকে আমি যাব হাই ভোল্টেজ ডিবেটে, যে অগ্নিবাণ থেকে যাব আমি হাই ভোল্টেজ ডিবেটে, এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী কি চান এ রাজ্যের মায়েরা, মেয়েরা, বাচ্চা মেয়েরা গৃহবন্দী হয়ে থাকুক? প্রশ্ন থাকছে। তার কারণ আরজিকরের ঘটনায় অভয়াকে গণধর্ষণ হোক তার কর্মক্ষেত্রে, কিংবা তামান্নার মতো বাচ্চা একটি মেয়ে, সেই বাচ্চা মেয়েটিকে বোমা বোমা মেরে মেরে তাকে খুন করা হোক, সেটাও হয়েছিল কখন? টিএমসিপির বিজয় উল্লাস চলছিল, লাশের ওপর দাঁড়িয়ে উল্লাস আর শবের ওপর দাঁড়িয়ে উৎসব, এটাই কি নিয়ম হয়ে গিয়েছে এই রাজ্যে? প্রশ্ন করছি আজ কিশলয়ের অগ্নিবাণে।